আমি কামলা কামলাই হসুর টসুর এনে কোবানা, এই খেতে হসুর কোবানা, হসুর সম্পর্ক আছে তোমার বাড়ি আমার বাড়ি।
আপনার কামলা কমু?
হ্যাঁ কামলা।
ধরেন কামলা।
হ্যাঁ খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
বাতি খাই না।
আজকে আমার টিয়া দিবে। এটা কি ব্যবহার করতে চাও? এটা কি ব্যবহার করতে চাও? হসুরের সামনে তুমি সিগারেট খাও।
আপনি কামলা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো কামলাই। আমি কি জানি?
শেষরার কাছে বিয়া দিছেন ভাইয়া?
আমি কি জানি আবার সোনা গৃহস্থ আবার শেষরা গৃহস্থ?
আমি তো শেষরা, তুমি মানে আরে জোসরা তাই না?
হ্যাঁ আমি ভালোই আছি।
আপনারা বয়ে বয়ে আটশো দিন কাম করবেন নিয়ে কইছে কেরা? হ্যাঁ আপনার কাম তো বাইরে বেতে দিকে যাই, আপনার কাম করব কইছে কেরা?
এই কামলার টেহনা নিয়ে আমার রক্ত দিমু, তা আমার কামলা টেনে নিয়ে যামু।
বাবা, তার মানে কামলার টেহানি কামলা মারামারি করে শহীদ হয়ে যাবে।
হ্যাঁ
আমার বাপে ঠিকই কইছে, টেহারা ভদ্র মানুষের মধ্যে দিয়া দাও জায়গা।
ওই বেটা চুপ, একবার চুপ কামাই
এই শালি কথা কম কর।
আবারও শালি কয় বানার, আমি তোর বউ না।
মনে কয়
কোন বাপরে কাছাইলাম
আমার মেরে ছিলাম,
মনে কয় আইরা বলে দৌড়ে দেখা করছি।
যাক, কয়টা দিন কাম করলাম, এটাকে মোড় অঙ্গের টেহা পামু। শনি রবি সোম মঙ্গল বুধ বিশুদ শুক্র, আষ্ট দিন কাম করে হালাইছি। আষ্ট দিনে পাঁচশো করেও যদি দিবার যায় তাও চার হাজার টাকা। আর যদি আষ্ট দিন করা হারি আট হাজার টাকা। আট হাজার টাকা হইলে বাড়িতে নিয়ে গেলি বউ পোলার খুব খুশি হয়ে যাবো গা। <laughs> যাক, আর দেখি আষ্ট দিন কাম করা হারি নাকি। আজকে আগে যে টেহা চাইয়া নেবো, খালি আহুক খেতে, আজকে খালি আহুক খেতে। আর এই যে বেলা এসে এই পর্যন্ত খাওয়ার খবর নাই। হ্যাঁ কামলা চামলা খেতে থাকলি খাবার সকাল বেলায় দেন নাকি? গেরস্ত কি বরাদ্দ আছে?
আব্বা ধরেন আমি খাবারটা নিয়েছি।
কয়টা বাজে? কয়টা বাজে এখন তো তুমি আইলা, জানো যে খেতে কামলা আছে।
কিসের কামলা আছে? কি আবল দল বসে পারেন? আমি হইলাম আমার হসুর, আপনি নাকি আপনার মেয়ে, আমার বউ ভালো মন্দ রান্না তারপর দিয়ে এলাম, এতে দেরি হয়েছে।
অত অত তো কথা শুনবার চাই না। এখন আমি তোমার বাড়িতে কাম করতেছি, তুমি হলো গেরস্ত, আমি হইলাম কামলা। আর আমি কামলা যে তাই কি করবার চাও? আমার বেতন না রাখবো না।
ও তার মানে আপনার টিয়া দেন কাম করে।
আষ্ট দিন কাম হইছে, চার হাজার টাকা বিল হইছে, বুঝছাও? আমি সাতশো করে ধরি নাই, ছয়শো করে ধরি নাই, পাঁচশো করে ধরছি।
আপনি কি হসুর না ছাগলের ভাইগা?
কে ছাগলের বাইকের মুখে?
আপনি যেভাবে ব্যবহার করতেছেন আপনাকে, আপনি আপনি কি জামাই হুসুরের ব্যবহার করতেছেন?
আষ্ট দিন পার হয়ে গেছে ওগা, আজকে কইতাছ হসুর। আমার কথা হইলো তোমার বাড়িতে আমি কাম করতাছি, আষ্ট দিন কাম করছি, আষ্ট দিনে চার হাজার টাকা আজকে গুনা দিবে, আমি বাড়িতে পাঠিয়ে দিব। আবার আষ্ট দিন করবো, আবার চার হাজার টাকা দিবে।
চিন্তা করছা হুমুতে মুতে কয় কি রে?
হ্যাঁ
হ্যাঁ আষ্ট দিন কাম করছে চার হাজার টাকা বেতন নেয় বলতে গেরাই। আমি হসুরে কাম করে দিলাম, আরো প্রতিদিনই ভালো মন্দ আইন আইনে খিলাইতেছি কর্ততার করে, আমার কাছে কামলা টেহা আছে।
কি এ এ এ এ বাবা, এখন আর কোনো কামলা আমি কামলা কামলাই হসুর টসুর এনে কোবানা, এই খেতে হসুর কোবানা। হসুর সম্পর্ক আছে তোমার বাড়ি আমার বাড়ি।
আপনার হুসুর আপনার কামলা কমু?
হ্যাঁ কামলা।
ধরেন কামলা, বাতি খাই নেন, এনে বইয়ে খান।
হ্যাঁ খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আজকে আমার টিয়া দিবে। এটা কি ব্যবহার করতে চাও? এটা কি ব্যবহার করতে চাও? হসুরের সামনে তুমি সিগারেট খাও।
আপনি কামলা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো কামলাই, আমি তো কামলাই। টেহা গুইনো চার হাজার টাকা বিকালে দেওয়ার লাগবো।
কাকু খাবেন গো সিগারেট?
আমি সিগারেট খাই না জামাই, তুমি কল ভালো একটা বেদব হয়ে গেছো গা।
আপনি কামলা ভালো গেরস্ত নিকে বেতনের কথা সদা কিন্তু দাঁত ভেঙে গেলাম।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি গৃহস্থ, আমি হলাম কামলা। বেদব জামাই, বেদব জামাইরা আক্কেল জ্ঞান নাই, কিবা করে সিগারেট টানতাছে, ধোঁয়া খালি বঙ্গা বঙ্গা বাইরে হইতাছে, মনে হয় ইট বাড়া জ্বালাই নিছে।
ওবা গুইহাবে না গতর গতর করেন কিসের দিকে? হ্যাঁ
তুমি তো বিয়ার সময় কইছিলে যে আমি বিড়ি সিগারেট খাই না, এত তো তুমি ইট বাড়া জ্বালাই দিছাও।
কামলা কামলা না থাকবেন, গেরস্ত বেদনার কথা করেন না।
কামলা কামলা না, আজকে আমার টেয়া দিবা, ধরো তোমার খাবার খাবার খাবো না, উঠো।
কারিটা দেবো তোমার নাল কামলা আমি টাকা দেবো কিসের দিকে?
কেন আমি আষ্ট দিন কাম করছি আজকে তোর খাবার তোমার এলাকার লোক সবটাই কেন আমি
হ্যাঁ আপনি টাইগার নেন, আপনার একটা টাকা দেবো না। আপনার আপনার যেন আমার হসুর।
কেন দিব না? এই জামাই, এই গৃহস্থ, হিসাব করে কথা কবা।
ওই কামলা, তোমার তো সাহস কম না, কামলা ওই গেরস্তের বগলে কাজ গুছা করে।
এই এই গৃহস্থ, তোমার নাগাল গৃহস্থকে আমি মেলা শিক্ষা দিয়েছি, আজকের দিনের মধ্যে আমার টেহা দিবা, তোমার নাগাল সম্পর্ক নাই আর কোনো।
আপনি বলে আপনি হসুর।
কে বয়? না না, তুমি তুমি হলো গৃহস্থ, আমি হলাম।
এই কিসে
আরে ভাই কই না, আমার হসুর আমার খেতে কাম করতেছে। আমি আইনা আষ্ট দিন ধরে মনে হয় এই ভালো মন্দ খেতে, এই গরুর গোস্ত, এই খাসির গোস্ত, এই পোল্ট্রি মুরগি, এই লিয়ার মুরগি, কৈতরের বাচ্চা, এই সমস্ত জিনিস এনে খেতেছি। কয় আষ্ট দিন কাম করছি, শনিয়ে শনিয়ে আষ্ট আমার চার হাজার টাকা বেতন দেন লাগবো। কামলার গোষ্ঠী এনে কইতাছে।
ঠিকই তো কইছে, এই ঠিকই তো কইছে, কামলার কাম করাইলে বারা কামলার দাম জানাবো না।
তাহলে তুমি দিয়ে দাও কাটা, তুমি দিয়ে দাও গা।
হ্যাঁ খেত কার?
খেত খেত আমার,
হ্যাঁ হ্যাঁ
এই যে বাবাজি, বাবাজি তোমার আমি একটা কথা কই।
খেত আমার।
আর গোয়া পাতা না দুটা বাড়াই দিলে ঠিক মতো ঠিক হবি।
বাবাজি,
একবার কান ফুটি গরম করে কান কমাতে দিব।
এই কামলার তো কাম করাইলে বাড়াই জানাবো না।
হ্যাঁ কামলা এলা আমার হসুর, হসুরে কাম করতেছে, জামাইয়ের খেতে কাম করতেছে, জামাইয়ের খেতে হসুরের কাম করতেই পারে, তাই তো
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাবাজি, তোমার আমি একটা কথা কই।
টাকা লাগবো।
কোন তুই?
রংপুর থেকে, নালিতাবাড়ি থেকে, হালুয়াঘাট থেকে, পাবনা থেকে,
হ্যাঁ হালের দিকে, হালুয়াঘাট থেকে, পাবনা থেকে,
রোমারি থেকে,
রাজশাহী থেকে, রোমারি থেকে,
রাজশাহী থেকে, রৌমারি থেকে,
দিনাজপুর থেকে, লালমনিরহাট থেকে, নাটোর থেকে,
এই যে কামলা জামলা, এই এই যে এই যে জায়গায় জায়গায় কোনো কামলা জামলা আহে, এলাকায় তোমাকে ভাই থাকে না,
হ্যাঁ
থাকে
থাকে আষ্ট দিন পনেরো দিন কাম করে না,
করে
করে জানাকে।
তাকে উঠে দেয় না। আষ্ট দিন ধরে আইছি, আমার কথা হইলো যে হে গৃহস্থ, আমি হইলাম কামলা। এখন তার নাকি আমার নাকি জামাই শ্বশুর সম্পর্ক নাই, নাই
নাই নাই।
এই এই ভালো কথা তো কইছে, হে হসুরা ছিল, হসুরে আর নাইকা কামলা দিছে, কামলা ভালো চারশো দিন কাম করছে, চার হাজার টাকা দিয়ে দাও, বেতন শেষ।
নাই।
আমি চাইলাম দিতে হবে না, আমার ওকে সবাই যে বাত রইলো খাইলি খাইয়েন,
তোমার নিগাল
আমি আমি এলাকায় মেম্বার চেয়ারম্যান ডাইকা নমু, তোমার বাইতে তোমার বাইতে ডাইকা নমু, আমি টেহা নিমু, তারপরে ছাড়মু, মাগনা না।
না খাইলি না খাইয়েন। কারে? হ্যাঁ তাই নাকি? আপনার টেহা নেন, মেম্বার চেয়ারম্যান ডেকে মাথা পর ডেকে নেন, আপনার টেহা দেওয়া হবো, ডেকে নেন।
এই গৃহস্থর এই
তোমার নাগাল গেরস্ত আজকে আমি শিক্ষা দিয়ে দেবো, মনে রেখো।
আপনার আবার কি সব শিক্ষা দেবেন? হ্যাঁ
এই যার টেকু হয় না, আমি তোমার হসুরাই না,
এই তা ওই এই তা ওই
বাবু, আপনার নাকি লিয়ার মুরগিতে ভাত নিয়েছিলেন, ভাতই তো দেবেন আপনারা, কি মনে করছেন আপনার?
না না খামু না বাপ, হ্যাঁ
এই কামলা তা ওই বাড়া হুন এক কথা কই তোরে, এলাকায় ইজ্জত সব মারা যাইতেছে,
কিবা করে এলাকার দিলাম? হ্যাঁ
এলাকায় ইজ্জত মারা। এই যে লোকে যদি কয় আমি কামলা দিছি, এই এলাকায় যদি কামলার দাম যদি না পায়, একটা গৃহস্থ কামলা পাবো পাবো কি?
পাবো না তো।
হ্যাঁ
আমি এলাকাতে বেকারে কমু যে সোনা গৃহস্থ বেকার কামলা টেয়া মেরে খায়।
ধরেন আপনি ভাত খেয়ে মাথা ঠান্ডা করেন।
তোর নি তোর নিকা যদি আমি কামলা কামলা না পাই, শোনাই মে তুই মনে রাখিস, তোর ভাই বাদ ভাই তুমি।
হ্যাঁ হ্যাঁ তুমি বাঁচবে, তোমার তুমি তোমার এত পড়ান বলে তুমি কামলা দিয়ে দাও গা।
তুমি তো তুমি তো সোনা বেবাইগা তুই গেরস্ত, আজকে গেরস্ত শিক্ষা দিব। যাও তুমি কোনে যাবো, আমি তোমার বাড়িতে যাবো, মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই আমি বিচার দেবো। নাও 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 দেখি।
ডাহেন ডাহেন ডাইকে নিয়ে গেলাম।
টিয়া দেওয়া না, আমি আউসের বিষয়ে একদিন কাম করে দিব, তোমার আমি সাত দিন আট দিন কাম করে দিব মাগনা।
না আমি একটা আপনি কাম করলেন কিসের লিগে? আমি কি কাম করবো কইছিলাম কি?
এই শোনো মিয়া, রাস্তাঘাটে কাউ কাউ বাজাইছো কি লেগা?
এই যে আমার হসুরে কামলার কাম করছে বাড়িতে, আর কামলার বেতন চাইতাছে।
কাম করছে বেতন দিতেছে ঠিকই তো কইছে।
আরে তোর আমার হসুর,
তো হসুর এসে কি হইছে? হসুর দিয়ে কাজ করাইছে, বেতন দেওয়ার লাগবে না।
এ হসুরে কি কাম করবা? কিছু কাজ করাইছে বেতন দেনা না তোমার এত বড় মুরগা
তুমি যদি একটা কামলা নিয়ে কাজ করে তো টাকা দিত না।
এই যে শোনা,
হ্যাঁ কোন চাচা?
এই যে শোনা, আমি তোমার একটা কথা কই, হে যদি জামাই হয়ে থাকে, জামাইয়ের বাড়িতে একদিন কাম করবো নয় দুই দিন কাম করবো, আমার সংসার ফালাই থেকে আমি আট দিন কাম করবো?
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ, আমার সংসার নাই, আমি গরিব মানুষ,
তুমি এত খারাপ আগে জানতাম না তো সোনা মিয়া।
আমার টিয়া বাইরে খায়।
বাবা কান্দা দিছার মানে ধরো দেবে না তোমার উতরা এ মানে উঠতাছে।
তোমার শ্বশুর না হয় রাস্তা যদি অন্য একটা বেড়া তোমার কাছে কানতো, ওটা দেখে আমার পরাণ পড়তো। এই বেড়া আষ্ট দিন কাজ করছে, এখন পর্যন্ত তুমি টাকা দাও না, তুমি কি মানুষ? হ্যাঁ
ও আমি মানুষ না, আর অন্য জনে কাম কালি বারে হারে কান তো কি কথা?
কিপটার জাত জানি হনকা।
এই থামরু কার কিপটে জাত কর?
এই খাবার মারবি কি লাগে তুই? হ্যাঁ কিপটার জাত তো কমো।
হ্যাঁ কিপটে জাত কর মানে আমার তোমার তো সাহস কম না, আমি কি কিপটে?
আষ্ট দিন কাজ করছে, তুমি টাকা দিবা না, মাংনা মাংনা কাজ করাই দিবা।
উচিত উচিত কথা কইছে আর থাপড় মারবা, তাই না?
হ্যাঁ হসুরে মাঝে জামাই বেতে কাম করে হারে তাতে টেতে রাখবো।
কে আর হসুর? আমি হসুর না, আমি কামলা। তুমি হলে গেরস্ত।
আমি গেরস্ত, আপনি কামলা বাড়তে নন, আমি কামলা বেতে রাখতাছি না।
হ হ, তুমি না রাখলে কি হবো? আমার গন্ড হবো, এলাকায় মেলা বাইসে কামলা নয়, তার কাম করবো, তোমার কাম করো না আমার।
বুঝি কইছে না যে কয়লা জানা ধুইলে আর ময়লা জানা কইলি।
এই যে শোনা, তুমি কি বিচার
আসলে
এই যে আপনার
করো?
আসলে আপনি জাত তো কামলা, কামলার বেতনটা মনে করেন ছাড় দিবা না কিছু।
একটা কথা কই, আপনার কি বা বিবেক?
হ্যাঁ,
আপনার দেখা হয় না মাইয়া বিয়া দিবেন না? এরকম কোন শাশুড়ার কাছে বিয়া দিছেন মাইয়া?
আমি কি জানি, আমি কি জানি আমার সোনা গেরস্ত, আমার ছেঁচড়া গেরস্ত
ও আমি তো ছেঁচড়া, তুমি মানে আরে জোসরা তাই না?
হ্যাঁ আমি ভালোই আছি, আমি আজ পর্যন্ত কোনো কামলা টাকা মেরে দেই নাই।
ভালোই আছি। আমরা কামলাটা মেরে দিছি,
মাইরাই তো ঠিক আছে।
মারিয়ে দিলে কে আর হসুর?
হসুরে মেটে কামলা দেয়, জামাই মেটে হসুরে কামলা দেয়।
হসুর দিয়ে কাজ করাইছো কি লাগা? কোন কোন করাইছো?
আমি গরিব মানুষ, তুমি আমার টিয়া দিবে না?
হ্যাঁ
তোমার হরে অনেক কি খাইতেছে না খাইতেছে আমি জানি যে আষ্ট দিন কাম করলে জামাই আমার চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিব।
হাল্লা কামলার জাত দেরি কোনটা?
তুই তাহলে তুমি আমার টিয়া দিবে না? তোমার হরি উমরে কি কষ্ট করা করতেছে। হ, আমি কামলার জাতি, আমার টিয়া দাও।
এ হ্যাঁ কামলার জাত দেখে আর টেহা দেন রাখবো, ধর নন বেতে টেহা দেন না কি দেন দিমুনি।
অন্য কইলে কাম হবো না, আমি যে পরিশ্রম করা করছি, আমার পরিশ্রমের পয়সা পয়সা দেন রাখবো। হ্যাঁ,
আসলে কইছেন আপনি মানে ডায়ার গোয়া থেকে নালি বের করে খান তাই না?
ওই ভাই ওই ভাই আমি পরিশ্রম করে কাম করছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে চাচা, লাভ নাই, কেউ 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 লাভ নাই, টেহা দিব না মাইয়া সারাই নিয়ে আরেকখানে বিয়া দেন গে ভালো জামাই।
ঠিকই কইছা শোনা।
ও হ্যাঁ সারা দে তোমার বিয়া করবনি।
তোর মতন শাশুড়ির কাছে বিয়া করবো কেডা?
ও তো আপনার কালো চৌকুড়ি না মহিলা বিয়া করবো কেরা?
আচ্ছা ভাই, সে কথা কইলি তোমার গাও ডাকে কে? গাও গাও ডাকে কিসের?
গাও তো নাকবো, গাও না করে কি নাকবো?
উচিত কথাই তো কইছে যে হসুরে কাম করেছে টিয়া দাও, অন্য কামলা হলে তোমার টিয়া রাখতো না।
আপনি কিবা আপনি কিবা হুসুর হইছেন যে জামাইরে কাম করে দেয় টেহা না রাখবো?
আমি কামলা দিলে আমার কাছে হসুর জামাই না।
নন হালার কামলা কামলা জানি কামলার হইছে।
নাও আহো।
দেখছো একজনে পাড়াইছি, ভাত কটা নিয়ে খেতে দিয়া হনে লেগা, ওই ভাত দিতে যায় যে কোন সিপাই যায় মরছে তার কোনো খবরই নাই। আজকে কি আর বাইতে হবো? আরে দিয়া সহজে কোনো কাম করান যায় না, একদিকে যাইতে কইলে আরেক দিকে যায়। হ্যাঁ যদি মরে জঙ্গলে আমি যাই খুঁজমু পাহাড়ে, এমন একটা অবস্থা হইছে। বানরে বাইতে বয়ের মধ্যে না শিকল দিয়া বহাই থুয়ে দিমু।
ওই কেদি এই দরজা বাড়ি দিয়ে দিবার, আমি যাবো গা, আমি যাবো গা।
কি হইছে?
কি হবো না, আমি আটটা দিন যে তোকে বাড়িতে থাইকে।
আমি তো আমি খাবার নিয়ে নিয়ে গেছি না, তুমি ভাত রান্না দিলে না, ব্যক্তি দিলে দিলে না, এত সুন্দর করে বেচা তো তরকারি ভালো মন্দ খিলাইতেছি, খাসির গোস্ত, গরুর গোস্ত, মোরগের গোস্ত, পোল্ট্রি মুরগির গোস্ত, লিয়ারের গোস্ত, আবার গরুর গোস্ত খিলাইতেছি আটশোটা দিন ধরে।
হ্যাঁ
আজকে কামলা টিয়া চাইতেছে।
কামলার টেহা চাইতাছে, তাহলে দিয়া দাও ওটা।
হ্যাঁ শালি কয় কি রে?
হ্যাঁ
শালি তোমার শালির বাপ হয়ে ভাই হুমন্দির বলা, আমার বাড়িতে কোনো কামলা টিয়া নাই, আপনি বাড়িতে দিন গান করে
এই এই কাল পারবে না, তুমি জানো না যে আমি কেমন দেখাই।
কামলার তো জানি কোনকার
ওই ঠিকই তো, ঠিকই তো দোফার জাত। আমার বাপে হেই
পারতে পারতে তো খাচ্ছি জানি কোনকার
এই যাই
শোনো, আমার বাপে জীবন ভরাই মানুষের কামলা দিয়া খায়। আমার বাইকতে আইছে আটটা দিন ধরে, আমার বাপে যে কামলা খাটতাছে, তুমি টেহা চার হাজার দিয়া দাও।
আমার কামলায় কয় কি? হ্যাঁ কামলার পিছনে কয় কি চার হাজার টাকা দিয়ে দেবো সাপ দেখবি না।
টিয়ার কথা হুন, টিয়ার কথা শুনছে চিবি লাগছে তোমার, তুমি আমার টিয়া দাও।
আমরা আপনারা বয়ে বয়ে আটশো দিন কাম করবো নিয়ে কইছে কেরা? হ্যাঁ আপনার কাম তো বাইরে বেঁচে দিকে যাই, আপনার কাম করবো কইছে কেরা?
এই কামলার টেহা না নিয়ে আমার রক্ত দিমু, তা আমার কামলা টেহা নিয়ে যামু।
বাবা তার মানে কামলার টিয়া নাকি আপনি মারামারি করে শহীদ হয়ে যাবেন।
হ্যাঁ
ঠিকই কইছে আমার বাপে, ঠিকই কইছে, টেহাটা ভদ্র মানুষের মধ্যে দিয়া দাও যাই গিয়া।
হাইরে শালার রক্ত শোষার পেছনে কামলা দিয়ে খায়, তার ধেমাক কত, তারই কত বাইরে কামড় তো নিয়ে
আই গেদি I গেদি,
এই যে আব্বা, আব্বা শুনো, তোমার আক্কেল গানে একবারে কম। তুমি আমার বাড়িতে আইছো যদি কামলা দিয়া খাও, টেহা যদি তোমার আমার দেও নাই লাগে, তাহলে তুমি আগে মিটাই আবার না, আমি অন্য কোনো কামলা নিতাম, তোমার দিয়ে কামলা দেওয়াইতাম।
তুই জানোস না ছোটবেলায় করে তোর যে মানুষ করছি, এর বাড়িতে কামলা দিছি, ওর বাড়িতে কামলা দিছি, কত পানির মধ্যে পানি খাই যাইছে, ঝোঁক ধরছে, হে না ছ্যাপ দিয়ে সারে সারে এক কামলা দিয়ে এনে তোর বিয়ার সাথে দিলাম।
হ
তাহলে এখন পর্যন্ত আমি কামলা দিয়ে খাই, তোর জামাই হে কামলার দরদটা বুঝতেছে না।
এই যে শোনো, আব্বা আসলে খুব কষ্ট করে আমাকে মানুষ করছে, বিয়া দিছে, তুমি আব্বারে ষাট হাজার টাকা দিয়ে দাও, আব্বা বাড়িতে যাই গিয়া দাও।
দিতেছি।
নিয়ে হো, নিয়ে নিয়ে আমি যাহারি গা। তোর জামাই, তোর জামাই আমি এলাকাতে ডোলতে থুয়ে যাবো, তোর জামাই কমছে হইলো সোসরা গেরস্ত, মনে রাখিস।
এই যে আব্বা খবরদার, যেমন চাই তা বাইতে করছো, তাই বলে রাস্তাঘাটে কইতে পারবো না।
আমার টেহা দিবি আর কোন কথা কম না, টেহা না দিলে আমি মেম্বার চেয়ারম্যান যার কাছে যাওয়া দরকার আমি ব্যাখ্যানে যাবো।
যাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টিয়া দিবা নুন নাম্বার চেয়ারম্যান কাছে নুন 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 আগে টিয়া বাইর করছি যে দিব না, টিয়া নুন দিয়ে কার কার দিব?
হ্যাঁ, নো নো না সেজর তখন তুমি খাবা। দাও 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 বাবা, বাবা টেহা দিয়ে দাও।
মেম্বার চেয়ারম্যান ছাড়া টিয়া দিব না।
হ্যাঁ
আপনি কি দেখছেন? আপনি গুগু দেখছেন, গুরু তো ফার্ম দেখেন নাই কে?
গুগুর ফান, গুগুর ফান নিজে গুগু নিজেই একাই ঢুকবো।
এই যে শোনো, আমি মীমাংসা করে দেই, চার হাজার টাকা আব্বার বেতন আইছে, চার হাজার না দেও যেহেতু আব্বা তোমার শ্বশুর লাগে, তাহলে তিন হাজার টাকা বিদায় করে দাও।
কি? হ্যাঁ হ্যাঁ
না না না, আমার পঞ্চাশ টাকা কম দিক, আমি তার চেয়ে কম নিব না। উনচল্লিশশো পঞ্চাশ টাকা দেন, উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
হাই হাই,
উনচল্লিশশো পঞ্চাশ টাকা তোরে একটাও টাকা দিব না।
হ্যাঁ
হোম মন্দির বলা জানি কিসের টাকা দিব? হ্যাঁ
টেহা যখন দিবি না, টেহা না নিয়ে আমি যাবো না। নু নু তোর বাপের কাছে।
হ্যাঁ যাও যাও তোমার কোন বাপ আছে নো দেহি তোর কোন বাপ আছে, দেহি কোন বাপ আছে।
গেতাছি আমি, গেতাছি আমি।
জামাই
টেহা টেহা যদি ওর বাপ মা তোরে না নিবুনি, তুইও মনে করে রহিস।
দেখো জামাই হসুরে কি টেহা টেহা লয় মরছে, আর আমার বাপেও আছে কামলা দিবি তো মায়ের বাড়িতে আইলি কা, অন্য কোনো বাড়ি চোখে দেখলি না? হ্যাঁ কও কি বিপদে পড়লাম। মারামারি করে যদি আমার বাপে মরে আমি এতিম হমু, যদি আমার জামাই মরে আমি বিধবা হবো। আমি দেখো কি করবো, কোন দিকে যাবো?
আপনি কোন
দরকার পড়ে এই এলাকার যত কামলা আছে আজকে।
আপনি কোন বাপ ধরে টেহা নিবেন নিয়েননি?
এই যে ভাই ধাক্কা দিও না, ধাক্কা দাও কে, ধাক্কা দাও।
এই তোমরা মারামারি করো কা?
এই যে এখন তারপর কোন দিব বলতে করে।
এই রাস্তার মধ্যে মারামারি করছ। এই কি হয়েছে? কি হয়েছে বাবু?
বাবু আমি এই সোনা গৃহস্থের বাড়িতে কামলা দিছি, আমার তাহলে ন্যায্য বেতনটা দিব না।
হ্যাঁ বেতন তো দেন একবার, কাম করলে বেতন দেন না।
আষ্ট দিন কাম করছি, আমার একটা টাকাও দিব না।
আষ্ট দিন পাঁচশো টাকা করে হলেও চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই কামলার দাম মারছা কে তুই?
আরে তুই জানো না না এলাদের নাঙ্গল বাই দিতেছে, এটা আমার হসুর হয়।
আরে হসুরে তো কইতেছে কামলা দিছে গেরস্তর বাচ্চা, সেই জন্য কইতেছি।
আমার বাড়িতে আইছে, আমি হলাম মেয়ের জামাই, হে আমার হসুর।
হ্যাঁ
হে আমার বাড়িতে এক কাম করতেছে, এ সুন্দর করতেছে করুক গা, আমি ভালো মন্দ ডেলি খাওয়াইতেছি। আজকে কয় কি কয় আষ্ট দিন হইছে আমার কামলার বেতন দাও।
এ ঠিকই তো কইছে, হ্যাঁ তো সংসার আছে, আষ্ট দিন কাম করবার নিকে মেয়ের দামের বাড়ি কাম করলে দু একদিন করবো, আষ্ট দিন কাম করে কি টেহা মার যাচ্ছে না খা থাকবো বাচ্চা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বাবা, বাবা মেয়ের জামাই আছে পাঁচশো আছে।
তোরা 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 তো পরান মরে তুই না কামলা দিয়ে দেখা।
পরেন পূর্ব আমার, আমিও কামলা দেখাই, আমার কামলার দরদ নাই।
ও দর তা থাকবো, এবার থাকবো,
কামলা টিয়া ভালো দিয়া দে
এই যে এই যে
কালিটা দিয়ে দেবো, একটা টাকা দেব না কামলা দুয়ার নিয়ে কোথাল করা।
ভদ্রলোকের মতো। হ্যাঁ তুই যদি কামলা না নিলি তুই কি কামলা তোরা দিছে? আর কামলা দিছে দিছে টেহা তো তোর দেয়া রাখবো, টেহা যাস না গা। এই রংপুরা কামলা দিনাজপুরা কামলা টেহা মাইরা খাও দেয়া, তোমার হসুর টেহা মাইরা খাবা, একটা চাবুচ আমার টেহা ভদ্রলোকের মতো দিয়া দে।
কই কি রে তোরে তোমার সংশয় হয়েছে গা।
কি এই জয়দেবপুরে কেউ কহবা না যে একটা কামলার টেহা কোনো গেরস্ত মারছে, তুই মারবি কিসের নিকা?
ঠিক।
না যা জাতীয় দিকে হালা জানি করে সব হার দাঁত ভেঙে আমার তুই আমার উড়া তুলেছ, আমার আমার উড়ে গরম
কারে জোর মারবি তুই? এলাকার সমাজে মানুষের দাওয়াত দিয়ে হেরা তোরে মনে কর নাকশি ধরে গেলাম যে গেরস্ত টেহা কামলার টেহা মাইরা খাস।
এ কামলা টেমারে গেলে বা হচ্ছে রে কামলা তোর পিছল করা।
এ বাবু আপনি এবার চাইছেন কি নিকা?
আরে আমি কি জানি যে এই কামলা নেওয়ার কথা, তে কইছি যে তাহলে কামলা দেবো, বাকি তাহলে আমি যে কাম করি তাহলে আমার টেয়ারা দিব না।
এই এই কামলার কাছে যে টেয়া চাইতেছে মনে করে প্রতিদিনই গরুর গোস্ত, একদিন খাসির গোস্ত, একদিন লিয়ারের গোস্ত, একদিন পোল্ট্রির গোস্ত, ব্যাগ ভালো মন্দ খিলাইছি প্রতিদিন।
ওরা তো হসুর হিসাবে খিলাই যাও, হে কাম করছে কামলার দামটা তো হারে জানাবো।
হ্যাঁ ঠিক কথা কইছাও, ঠিক।
হ্যাঁ হসুর হিসাবে মেলা কিছু খিলায়।
ঠিক আছে কামলার দেন না দেন নাকি দাদা নাকি
হ্যাঁ আসলে তুই ভাই এলাকার দুর্নাম করিস না, এই জয়দেবপুরের দুর্নাম করলি তোর কি ঘরে থাকবো না। গেরস্ত একটা টাকা কামলার মারে না।
তোর না আজ নাক দে একটা নখ ঢুকে একটা টান দিয়ে দিব না তোর নাক চোখ চোখ মুখ বাইরে গেল
হ্যাঁ মার দিলে কাম হবো।
এই যে উচিত কথা যদি জামাই রে কেউ কও তাহলে তারে তাহাবো আর তারে লাখ দেব লোক দেবো, তেই তেই রকম ব্যবহার করে।
আপনিও কে বা বোসা রাগ করে গেছেন গা, আপনি আর টেহা চাইছেন না।
টেহা দিলেই আমি যাবো গা।
হ্যাঁ বোসা লোক এই তো আপনি মনে করেন মেয়ে জামাই টেহার নিগা বেড়ার বেড়ার করতে পারেন পাশে পাশে। হ্যাঁ আর বদলে মানে টেহা দিয়ে দিস, আরে বুড়া মানুষের টেহা তুই মারে খাবি কে?
যাচ্ছে না তুই তোরা তো করে না কোনা বুঝলি দাঁত মুখে টেহা তোর তুই দিয়ে দেখ যা কামলা দিবি
এই
কেমন দিব গা? ওর বাড়িতে কাম করছি, তোমার বাড়িতে কাম করছি।
কামলা নিকে কামলা খাবে,
আমার বাচ্চা কাম করে না আপনি।
কামলা
হ্যাঁ ঠিক আছে,
আপনি এরপরে তো কোনদিন আহেন এই চামারের বাচ্চা কাম করেন, আমার বাচ্চা কাম করেন, মনের বেলা খাওয়া দাওয়া ভালো মন্দ জীবনে কোনদিন হোস করেন না।
নিকে কামলা খাবে।
আপনি ফোসা মেয়ের জামার বাচ্চা কাম দিচ্ছেন হসুরে।
আচ্ছা ঠিক আছে।
হালা জানি হালা হাঙ্গামা ধরে দৌড়ে নিয়ে গেছে।
দেখছাও দেখছাও, এ পর্যন্ত যার কাছে গেলা ব্যাগে খালি কবে হুসুর টেটা দিয়ে দাও, কামলা টেটা দিয়ে দাও।
জান কামলা।
আহেন আহেন গেরাস্ত
ওগো সেটা ভাত দিল না, কোন সুন্দর বই রইলাম। হাই রে জামাই খানে, হ্যাঁ ভাত দেওয়ার খবর নেই, খালি পাড়া বেড়াবো পাড়া বেড়াবো।
কি হইছে?
গেছিল কেন?
গোবর ভাঙবার
তে গোবর ভাঙা আগে না ভাত দিয়ে আগে?
ভাত রান্ধি নাই, রানমু।
হ্যাঁ কই খিঙ্গা খিদার ঠেলায় পেটের ভিতরে মাথা ঘুরাইতেছে।
পেটের মধ্যে মাথা ঘুরাইতেছে, দুই টাকা দেই যায় দোকানে রুটি কিনা খায়া জেনে যাবা হেনে যাবা।
চিন্তা করছো ভাতের খিদা বলে রুটিতে কাম পাচ্ছে, এলে কয় কি রে শালি?
এই তুমি কারে শালি কও, কারে শালি কও? এত যদি খিদা লাগে রান্দা রান্দা খাবা, বুঝো না?
পরে আজকে না মারলে তো তুই বাদ দিবি না।
কারণ শীতের দিনের বেলা বেলা জায়গা আমার খড়ি যাবা একটাও নাই, সেই কারণে পাতলা করে গোবর ভাঙ্গা দিছি, হুকাবা আইনা ভাত রান্ধবো।
এত কথা বলতে ভাত দাও চালু করে শালি।
পুতুরা বাইতে, ও পুতুরা
কারে বাদ দিব? আলি শালি কইলে কিন্তু একেবারে একেবারে চামড়া উঠায় দামু।
ও তাই নাই গো, এই দেখ লোক আছে বাইতে।
কারে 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 শালি শালি করো? লুকা হোক গা, লুক দিয়া কেমন নটকা করমু। হ্যাঁ ফাজলামি শুরু করছো।
অবস্থা।
আপনার
হ্যাঁ এত রাগ
কার মগল আইলাম,
বউ, আপনার বউ যে, আপনার বউ এবার দুনিয়া তো ধরে প্রতি কি এটা ধরা পারতো না।
উঠাও কে তুমি? কি পাইছো আমারে? ওই বেটা চুপ, একবারে চুপ কামায় কই
এই শালি কথা কম কর।
আইরা বলে
আবারও শালি কয় বারো, আমি তোর বউ না তো শালি।
কোন মাতবরের কাছে আইলাম?
মনে কয় আইরা,
কামড় মেরে ছিড়ালাম ওকে তোরে।
মনে কয় আইরা বলে ধরে দেখা করছি।
ওই কারে আইলা বেলা ধরে,
আই
আপনারে
কারে ধরে, কারে ধরে, কারে ধরে?
রে রে, এই কথা কইতাছে শোনা মে, এটা সব খাবার রে মা খাবার।
আইসি বিচার দিবা নাকি আর খাবার ধরে রইছে, কয়লার বিচার করবো একলা মাতর সাহেব।
কি আছে তাও ভালো আছেন? কবে আইছেন আপনি?
এই যে
আমি তো আইছি আষ্ট দিন ধরে।
আছেন তো আবার বলতে মনে করেন।
মাতর সাহেব,
এই যে বোমা, তোমার আমি একটা কথা কই, আষ্ট দিন ধরে আইছি।
হ্যাঁ ভালো।
আমি হলাম গরিব মানুষ, আমি জায়গা জায়গায় কামলা দেখাই।
হ্যাঁ
মেয়ের জামাই বাড়ি আইছি, আমি জামুগা কয় আব্বা খেতে কাম আছে করেন গা, তে আমি আষ্ট দিন বইরা করছি।
আমি ভাত রানবো, ভাত না দিলে যে আবার আলি শালি কব। আমার কথা শোনার আমার সময় নেই, হের লগে কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নকে কই বাবা, তাহলে এখন আষ্ট দিন কাম করছি, তাহলে আমার পাঁচশো টাকা করে যদি দিবার যায় তা তো চার হাজার টাকা নাগে।
কও রান্ধেন আপনি? হ্যাঁ না চার হাজার চার হাজার
এখন আবার টিয়া দিব না, আমি আমার হসুর, আমি তো আপনার টিয়া দিব কে? আমার কামই হলো কামলা দেওয়া।
হসুর বাজার নিকে
কি রে শোনামে
এই যে এই যে রানবো, তেল নাই, কই ভাত খাবো, তেল কনে?
আপনার ভাই মাতর সাহেব,
হ্যাঁ
কার কাছে এলাম?
মাতর সাহেব আপনার কি পারলেন? হ্যাঁ এটা কি আপনি কি নটকা মাতরে কি বউ বলেন?
বউ পালি শালা, বউ পালি
অনেক ভালো বউ, বউ খেলে আপনার উপরে ব্যাগটা ঘুরা
আরে শালা কোনে কার তো ব্যক্তি দেখলি না রে বাচ্চা, এর উপরে বিচার নিয়ে হেলি না
কি একটা মাতর কাছে বিচার নিয়েছি, মাতরে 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 বই মানে না।
হ্যাঁ এত কথা কয় না। আচ্ছা আপনি আষ্ট দিন কাম করছেন মায়ের জামাইয়ের বাড়ি,
হ্যাঁ
হ্যাঁ
আপনি কামলা পয়সা এখানে এখন হেঁটে যাইতেছ,
হ্যাঁ চাইতেছি।
হ্যাঁ চাইতেছে।
এখন তোর কথা ক।
এন ভাই মনে হয় আপনি মাতর সাহেব,
মাতবরের গুয়ায় কাপড় থাকে না,
হ্যাঁ
আপনার এখান বড় মাতবর, আপনার কাছে ব্যাগ কিছু এলে ছোট মোটো থেকে যাই হইগুক, একটা ঢেলা মারার কেস হইলে পারে আপনার কাছে আমরা
মাতবরি করে।
ক তুই ক, এত পেছন না ক, সুদা করে ক।
সমাধান করি। এই কামলার বাচ্চা।
আমার হসুর এরে মনে হয় আষ্ট দিন আগে শনিবার দিন বিকাল আইছে, শনিবার দিন বলে শুক্রবার দিন বিকাল আইছে, শনিবার দিন গমে দুপুরে আমার বাড়িতে কাম করা শুরু করে দিছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আমি কইছি আব্বা মানুষ শ্বশুর মানুষ আইছে একটু কাম করতেছে করুক গা।
হ্যাঁ
এ সুন্দর আইনা গরুর গোস্ত, খাসির গোস্ত, পোল্ট্রির গোস্ত, লিয়ারের গোস্ত, কৈতের গোস্ত, তারপরে হ্যাঁ দই পায়েস পায়েস খাইজুরা করে নাস্তা খিলাইতেছি।
না হসুর আইছে ওঙ্গা খাওয়ান নাকবো না না ওটা তার মেয়ে বিয়া করছে তার খাওয়ান নাকবো না।
খাওয়া না আমার ঠেকা বের হয়েছে তার খাওয়া নাবো খাওয়াইতেছি।
হ্যাঁ এখন কি হয়েছে? হ্যাঁ ভালো।
এখন তাকে কাম করছে টেয়া চাইতেছে
এখন আমনের দাবি হইলো আপনি মেয়ের জামাই বাড়িতে আষ্ট দিন কাম করছেন টেহা দরকার, আর তোর কথা তুই টেহা দিবি না?
হ্যাঁ
না না আমার শ্বশুর টেয়া দিব কে, টেয়া দিব কিছু নাকি?
হ্যাঁ টেহা দিবি না কে? কেন কে?
জামাই বাড়ি মেয়ে জামাই বাড়ি কাম করতেই পারে।
একটা জুতা দিয়ে মারি দিব। হ্যাঁ কামলা না, ওই হ্যাঁ কামলা না, হ্যাঁ কামলা কেন?
আমি কামলা
এই তো বেটা, এই বেটা খেতকুলা কাম করে তোর হসুর পরিচয় আছে, হসুর থাকবো পাঞ্জাবি পরা, হে বেটা যে কামলা যাইতে গেতাছে।
ও আপনিও কামলা কইলেন, এই কামলা মেয়ে
হে কামলা কইব না, দে তোর গুনা না টেহা গুনে দে, গুনে দে।
আরে আমি কই দিতেছি, আপনি মাতবর আপনারা জানাই দিলাম এই যে এক দুই তিন চার।
চার হাজার। আপনি টেহা পাইছেন মুরব্বী, যে কাম করছেন তো টেহা পাইছেন তো,
পাইছি, আমি পঞ্চাশ টাকা কম নিবার চাইছিলাম,
না কম না না আপনারা
ভাঙ্গি থাকলে দিয়ে দেন।
বাংটি তো নাই।
ওই পঞ্চাশ টাকা মনে করলে গাড়ি ভাড়াটা দিলাম, কারণ দুজনে যাবেন পঞ্চাশ পঁচিশটা পঁচিশটা পঞ্চাশ টাকা লাগবে।
আবার দুই কামলা নইছিলি নাকি?
ওই যে আপনার যে মেয়ের হয়েছে বাড়তে ওইটার খালি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কয় কি?
আপনার যখন কামলার বেতন দেনই নাকি তাহলে মনে হয় আপনার মেয়েটাও নিয়ে যান গে, আমার আর বইয়েরও দরকার নাই, আমার খেত খোলারও দরকার নাই। কামলাতে যখন মেয়ের তোমার বাড়ি থেকে টেহা নেন, আপনার নাগাল হসুরের আমার দরকারই নাই।